আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি হসপিটালে নাইট ডিউটি ছিল, বেকার সন্ধ্যা দিকে আমি আসছি, সন্ধ্যার পরে, মানে সন্ধ্যার আগে আগে আসছি, বৃষ্টি বাদলের দিন তো এই জন্য, তো তখন বৃষ্টি ছিল এই জন্য ভিডিও নিতে পাইনি। তো এখন এই যে ডিউটি শেষ করলাম, ডিউটি শেষ করে বাসায় রওনা দিছি। তো বাসায় অবশ্য আমার ছেলেকে অসুস্থ রেখে আসছি। তো আমার ছোটো ছেলের জ্বর, অনেক জ্বর, আপনারা জানেন যে অনেক জ্বর। তো মোটামুটি আমরা সবাই সুস্থ হয়ে গেছি, কিন্তু ওর জ্বরটা কমলো না এখনও, মানে কমে গেছে, ভালো হয়ে গেছে, আবার হলো। এখন ওরে নিয়ে আবার একটু চিন্তা ভাবনা আছে যে এখানে যেহেতু রক্ত টেস্ট করছি সেটাতে নর্মাল আসছে সব কিছু, তো এখন চিন্তা ভাবনা আছে যে দেখি একটু ঢাকায় গিয়ে টেস্টটা করাতে পারি কি না। তো যাই হোক, আজকে যে মানে একটা আমার নতুন যারা ভিউয়ার্স আছে তারা হয়তো বা অনেকেই জানে না যে আমি আসলে হসপিটালে কি করি, কারণ তো তাদেরকে বলি আমি হসপিটালে চাকরি করি। এটা হলো উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, মানে sub assistant community medical officer পদে আছি আমি। তো আপনাদের ভাইয়া ওই পদে আছে, কিন্তু আপনাদের ভাইয়াটা সরকারি না, আমারটা সরকারি, এই পর্যন্ত আর কি। তো মাশাআল্লাহ আমার চাকরি নিয়ে আমি খুবই গর্ববোধ করি, আল্লাহ পাকের অশেষ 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 রহমতের কারণে, মানে আপনাদের সবার দোয়ার কারণে আল্লাহ পাক এত ভালো একটা পজিশনে রাখছে, এই জন্য শুক্রিয়া আল্লাহ পাকের কাছে অনেক বেশি শুক্রিয়া। তো এই যে আমি হসপিটাল থেকে যেতে আছি, এটা আমার হসপিটালের রাস্তা, এটা সবাই চিনেন, মোটামুটি পরিচিত সবাই, কারণ এই রাস্তাটা আমি প্রায় সময় ভিডিও করি যাওয়ার সময়। তো আমি যখন হসপিটাল থেকে বের হয়েছি কোনো অটো নাই। দেখেন এখানে এই দৃশ্যটা আমি একটু নেই। দেখেন এখানে শাপলা ফুল মানে ফুটে আছে, একদম সুন্দর শাপলা ফুল, সারা পুকুরে শাপলা ফুল। এই দেখেন, মানে দেখে আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো ভাবলাম যে একটা ভিডিও নেই এখান থেকে। তো আমি যখন হসপিটাল থেকে বেরোইলাম তখন দেখলাম কোনো অটো নাই। আমি অর্ধেক পথ হেঁটে চলে আসছি যে অটো যেন দাঁড়ায় থাকবো, যেহেতু বাসায় যাইতে 10 মিনিট লাগে হেঁটে। তো অর্ধেক পথ চলে আসছি, এখন দেখি যে একটা দুইটা অটো আসতেছে।
তো কী আর করার, যেহেতু চলে আসছি অর্ধেক পথে হেঁটেই যাই। এদিক দিয়ে গতকাল রাতে আমার খুব খারাপ গেছে নাইটটা, মানে সারা রাতে রুগী ছিল, একটু পরপরই রুগী আসছে। তো রুগী ম্যানেজ করতে গিয়ে এক সময় দেখা যায় নিজেই অসুস্থ হয়ে পড়ছি। অসুস্থ বলতে কি, আমার এমন মাথা ঘুরায়, মাত্র চোখ বন্ধ করি অমনিতেই রুগী চলে আসে, চোখ বন্ধ করার সাথে সাথে রুগী চলে আসে। আর করার তো আর কিছু নাই, রুগী তো অসুস্থ হয়েছে আসবেই, স্বাভাবিক এটা, তারা আসবেই ইমার্জেন্সিতে। তো যাই হোক, তাদের যতটুকু সম্ভব হয়েছে, আল্লাহ পাক যেহেতু এই লাইনে মানে রুগীদের মানুষের সেবা করার সুযোগ দিছে, তো এই লাইনে খুব সহজে আমি সুযোগ মানে সেবা করতে পারি। আর মানুষের সেবা করার সুযোগ আসলে আল্লাহ পাক সবাইকে দেয় না, যাদের ভাগ্য অনেক ভালো তাদেরকে আল্লাহ পাক দেয়। তা আল্লাহ পাকের কাছে এটাও একটা শুকরিয়া যে আল্লাহ পাক মানুষের সেবা করার সুযোগ দিছে, সব ধরনের, সব পেশার, সব ধর্মের সবারই সেবা করার একটা সুযোগ আছে। তো যতটুকু পারি, নিজের যতটুকু জানি, ইনশাল্লাহ চেষ্টা করি যাতে মানুষকে সবটা দিয়ে সেবা দেওয়ার। ইনশাল্লাহ যদি আল্লাহ পাক ভালো রাখে, আগামী তো যতদিন আমি বেঁচে থাকবো এবং চাকরি করব, চাকরি ছাড়াও আমি যতটুকু পারবো চেষ্টা করব মানুষের সেবা করার। কারণ যেহেতু হেলথের সাথে জড়িত আমি, মানে সেবার সাথেই জড়িত। আর যখন আমরা মেডিকেলে পড়াশোনা করছি তখনই আমাদের এরকম একটা ই করে দেয়, বুঝছেন, সবাইকে একটা এরকম মানে প্রতিজ্ঞাবদ্ধ করে দেয়। আসলে ডাক্তারদের সবাইকে এরকম প্রতিজ্ঞাবদ্ধ করে দেয় যে আপনারা মানুষের সেবা করবেন, পারেন মানুষের উপকার করবেন, ক্ষতি করা যাবে না। আমরা চেষ্টা করি, অবশ্যই চেষ্টা করি, আমি চেষ্টা করি, আমি পার্সোনালিভাবে চেষ্টা করি যাতে আমার দ্বারা কারো কোনো ক্ষতি না হয়। আমি যে রুগীটা মনে হয় যেটা আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, সেটা আমি বলে দিই যে আপনারা অন্য কোথাও যান, আমার দ্বারা সম্ভব না। কারণ আপনাদের ভালো করতে পারবো আমি, ক্ষতি করতে পারবো না, ক্ষতি করার অধিকার আমি রাখি নেই। তো এটা হয়তো অনেকেই বুঝে না। তো দেখেন এখানে একটা ফুল গাছ, মানে গাছটা রাস্তার পাশে একদম অবহেলিতভাবে হয়ে আছে। মাশাআল্লাহ ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছে। দেখেন পোকা এসে বসছে, ফুলগুলো মনে হয় ভালো লাগছে এই জন্য পোকা এসে বসছে। তো যা বলা ধরছিলাম যে আমি মানুষের ক্ষতি করতে পারবো না, যত পারি উপকার করব। তো ইনশাল্লাহ যারা যেই পেশা আছেন, যেইভাবে আছেন, অবশ্যই চেষ্টা করবেন আপনাদের পেশাকে খুব বেশি মনোযোগ সহকারে ভালোবেসে কাজ করার। তাহলে দেখবেন কারো কেউ কোনো ক্ষতি করতে পারবে না। সবাই মনে চলে আসবে যে না, আসলে আমাকে ভালোবাসতে হবে, আমার দেশের জনগণ, আমার এলাকার জনগণ, আমার কাছের লোকজন।
এদেরকে আমার অবশ্যই ভালোভাবে সেবা দিয়ে সুস্থ করে তুলতে হবে। অথবা যে যেই পেশায় আছেন এদের অবশ্যই যার যার পেশা থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করা যায় চেষ্টা করবেন মন থেকে। তাহলে সবাই ভালো থাকবো, আমি ভালো থাকবো, আপনি ভালো থাকবেন, আশেপাশে যারা আছে সবাই ভালো থাকবেন। কারণ আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে কোনো কিছুর সাথে জড়িত থাকি। সবাই সবার দিক থেকে যদি মন থেকে একদম সেবা যত্ন করি, মন থেকে ভালোবাসি, তাহলে দেখা যাবে যা আমরা বাঁচতেও পারবো, সবাইকে নিয়েও বাঁচতে পারবো। তো সেই জন্য বলি সবাই সবাইকে ভালোবাসবেন। এই যে আমি চলে আসছি আমাদের বাড়ির রাস্তায়, মানে আমাদের এই যে মেন রোড থেকে নেমে আমি এখান থেকে এখন চলে যাচ্ছি বাসার দিকে। এটা হলো একদম গ্রামের রাস্তা, খুবই খুবই সুন্দর, মানে গ্রামের রাস্তা আঁকা বাঁকা ভাঙাচুরা, এটা মানে এটারও কিন্তু একটা সৌন্দর্য আছে আসলে। একদম হাইফাই থাকলে সেটাও দেখা যায় অন্যরকম সৌন্দর্য, আর এরকম গ্রামের রাস্তা, গ্রামের পরিবেশ, এটারও একটা সৌন্দর্য অন্যরকম। তো এটা হলো আমাদের কমিউনিটি ক্লিনিক, আমাদের সরকারি মানে কমিউনিটি ক্লিনিক, সরকারি হসপিটালের একটা অংশ। তো এখানে গ্রামের মানুষের মানে একদম যে এই গ্রাম, যে আমাদের এই গ্রামের লোকজন এখানে যায় মোটামুটি টুকটাক জ্বর ঠান্ডা কাশির জন্য। আর আমি যেখানে আছি উপজেলা হেলথ কমপ্লেক্স, ওখানে মোটামুটি সব ধরনের রুগী যায়, মারামারি কাটাছিড়া ভর্তি রুগী সব ধরনের রুগীই যায়। তো আমরা মোটামুটি সব ধরনের রুগী সেবা দিয়ে থাকি। তো এখন যেহেতু চাঁদপুর চলে আসছি, এখন অত একটা বাইরের সময় দিই না আমি, মানে বাইরে বলতে প্র্যাকটিস করি না বাসায়। আমার এখন আর প্র্যাকটিস করার মতো ইচ্ছাও নেই, কারণ আমার ওই চেম্বারে গিয়ে বসে থাকা ওইটা আমার জন্য ভালো লাগতেছে না আমার কাছে। আমার ইচ্ছা যে আমি আমার বাচ্চাদের দেখতে পারবো। মানে আমি সরকারি চাকরি করি, চাকরির ফাঁকে যতটুকু সময় পাই যাতে আমি আমার বাচ্চাদের দিতে পারি ওই সময়টা, তো বাচ্চাদের কোলে নিয়েও আমি এই কাজটা করতে পারি। তো সেই জন্যই আমার এই চিন্তাভাবনা যে আমি এই লাইনেই যাই। তো এখন এই জন্যই আমি এই লাইনে চলে আসছি। তো যাই হোক, অনেক কথা বললাম আজকে, আমি বাসার কাছাকাছি চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকবেন। আর যারা আমার ইউটিউব বন্ধু, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা আমার ফেসবুক বন্ধু, অবশ্যই ফলো বাটন ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।